ومولانا محمدا عبده ورسوله فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد شبيبل اعوذ بالله من الشيطان ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على مولانا, مولانا, مولانا মনে বড় আশা ছিল যাব মদিনায় জোরে বলেন না আমি আমরা মদিনায় যেতে চাই কি চাই না মনে বড় আশা ছিল যাবো মদিনা সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়ে মনে বড় আশা ছিল যাবো দিনা জোরে বলেন আমিন رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني افقه قولي سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم يا من আমরা শুরুতেই সেই মহান আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করছি যে মহান আল্লাহ তালা আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ স্থান তাফসির মাহফিল জোরে বলেন ঠিক কিনা এরকম একটা মাহফিলে বসার তাফিক দিয়েছেন এই জন্য পড়েছি কালেমাতুর শুকুর সকলে জুরুসুরে পড়ছি আলহামদুলিল্লাহ জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরাল্লাহ রাব্বুল আলামিন

এই যে এখন রাত্রি হয়েছে আসমানের দিকে তাকান লক্ষ লক্ষ কোটি কোটি তারকা দেখা যায় এই তারকাগুলা এবং জমিনের ভিতরে যা কিছু দেখেন সকলেই তাসবিহ পড়ে আমার আল্লাহর জোরে বলেন না সুবহানাল্লাহ আর আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব মানুষগুলা কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করতে চাই না জোরে জোরে বলেন ঠিক কি না জোরে বলেন ঠিক কি এত সুন্দর একটা কোরআনের আয়োজন সাজিয়েছেন আশেপাশে কত মানুষ ঘুরতেছে মেলার ভিতরে বসে আছে বাজারে ঘাটে বস থেকে চা কাচ্ছে বাড়ির ভিতরে আত্মীয় স্বজন নিয়ে গল্প গুজব করতেছে কিন্তু কোরআনের মা ফিলে বসার সময় হচ্ছে না ঠিক কিনা এই জন্য আমরা এখান থেকে একটা তাকবির দিব যে বুঝিয়ে দিব যে এখানে লোক আছে পারবেন না সবাই নারায় তাকবীর নারায় তাকবীর আল কোরআনের আলো আল হাদিসের আলো ঘরে ঘরে যাওয়ানোর সময় এখন আল কোরআনের আলো সংশয় দল বলেন ঠিক কিনা আমি বলবো আল কোরআনের আলো আপনারা বলবেন সংসার দল পারবেন না পারবেন না আল কোরআনের আলো আল হাদিসের আলো কোরআন হাদিস যেখানে আলেম ওলামা যেখানে শেখ হাসিনা যেখানে নারায় তাকবীর অতএব দরিদ্র বশিষ্ট হোক রাহমাতাল লিল আলামিন خاتমুন নবিন সকলে পড়ছি সল্লাল্লাহু আল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন জোরে বলেন না আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হে নবী মুহাম্মদ তোমাকে আমি এই মহাবিশ্বের জন্য রহমত বরকত স্বরূপ নাজিল করে দিলাম জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আমার নবীর কত বরকত আমার নবীর কত রহমত আপনি কি জানেন একটা ঘটনা আপনাদের শুনিয়ে দেই এই ঘটনা বলি আমি আমার বক্তব্যটি জানবো আহারে বুখারী শরীফের লম্বা একটা হাদিস ঘটনাটা মনোযোগ দিয়ে শুনেন আমার নবীর কত বরকত কত রহমত আমাদের জানা দরকার আছে না নাই সাহবীর নাম হচ্ছে জাবের ইবনে আব্দুল্লাহ হরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কাছের সাহাবী জাবের ইবনে আব্দুল্লাহ হরে এই জাবের ইবনে আব্দুল্লাহর পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ

আমার අපনার নবী جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যখন চলে গেলেন গিয়ে বলতেছেন আল্লাহর হাবিব আমার পিতা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে কিন্তু আমার পিতা আমার মাথার উপরে অনেক বড় ঋণের বোঝা চাপিয়ে দিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন জোরে বলেন না আউযুবিল্লাহ এই কথা যখন বিশ্বরবি সুলেনাহারে বললেন জাবের তুমি টেনশন করোনা তোমার কোনো চিন্তা নাই তোমার কোনো টেনশন নাই তোমার জন্য আমি দোয়া করে দিব আল্লাহ রাব্বুল আলামিন এই দুয়ার পর করে তোমার যত ঋণ আছে সকল ঋণ পরিশোধ করে দিবেন জোরে বলেন না সুবহানাল্লাহ জাবের বলতেছেন আমার বাবা আমার জন্য একটা ছোট্ট একটা খেজুরের বাগান রেখে গিয়েছে এই খেজুরের বাগানে যে পরিমাণ খেজুর আছে এই খেজুর যখন আমি কর্তন করব এই খেজুর দ্বারা আমার পিতার ঋণ শোধ হবে না কাজেই আমি যখন খেজুরের বাগান থেকে খেজুর কাটবো আপনি একটু আমার বাড়িতে চলে যাবেন জোরে বলেন না সুবহানাল্লাহ ছোট্ট একটা খেজুর বাগান রেখেছে ওই খেজুরের বাগানে যে পরিমাণ খেজুর আছে এই খেজুর দ্বারা তার পিতার জিরে বলেন এবার যাবের আপিল্লা যখন খেজুর কাটার সময় হলো

পিতার সমস্ত ঋণগুলো পরিশোধ হয়ে গেল কিন্তু যেই পরিমাণ খেজুর ওখানে ছিল সেই পরিমাণ খেজুরই আছে জোরে বলেন না আল্লাহ আকবার ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন জোরে বলেন না আল্লাহ আকবার কাজী আমার নবীর রহমত বরকত আছে না নাই এই হাদিস থেকে শিক্ষা হলো আপনি যখন কোন কাজ শুরু করবেন বিসমিল্লাহ পড়া দরকার আছে না নাই মুসলমান কিন্তু আমাদের সমাজে অনেক মুসলমান আছে কাজগুলো শুরু করে বিসমিল্লাহ ইচ্ছা নাই আল্লাহর নাম নাই জোরে জোরে বলেন ঠিক কিনা কাজে আপনি যখন কোন কাজ শুরু করবেন সকালবেলা যখন বাড়ি থেকে বের হবেন অটো চালান ভ্যান চালান রিকশা চালান খেতে খামারে যখন কাজ করতে যান সব সময় আমাদের বিসমিল্লাহ পড়া দরকার আছে না নাই আছে না নাই এইজন্য সম্মানিত ভাইরা গভীর মনোযোগ দেন আল্লাহু রাব্বুল আলামিন